Good morning everyone, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বেল আইকনটা প্রেস করে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। আজকে হলো গিয়ে হুম কী বার? আজকে কী বার গো? মঙ্গলবার। মঙ্গলবার সকাল সকাল মা বসিয়ে দিয়েছে হচ্ছে থোর ভাজা। থোর ভাজা, যে থোরটা না একটু কীরকম শক্ত শক্ত ছিল, তার জন্য প্রেশার কুকারে দেওয়া হয়েছে। প্রেশার কুকারে দিয়েছে। আর মা কালকে কেটে লবণ দিয়ে চটকে রেখে দিয়েছিল, তা রাখার পরে আজকে একটু ভালো নরম হয়েছে, আর তার জন্য সকাল সকাল বসিয়ে দিচ্ছে। আর দিচ্ছে শুকনো লঙ্কা আর হচ্ছে গিয়ে সর্ষে ফোড়ন, সাদা সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। এই যে শুকনো লঙ্কা আর সাদা সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছে, এটা একটু ভাজা হবে, তারপরে এর মধ্যে থোরটা দেওয়া হবে। আর রসুন টসুন দেওয়া হচ্ছে না, কারণ কি আজকে তো নিরামিষ, তার জন্য। আর আজকে রান্না হবে ওটস, ওটসের খিচুড়ি হবে। তার জন্য যে প্রেশার কুকারে তোমার একটুখানি ফুলকপি আর গাজর হালকা সিটি মেরে নিয়েছি। ওই ওটসটা সকালবেলা ব্রেকফাস্টে হবে আজকে। ওটসে দেওয়া হবে ধনে পাতা, তো ধনে পাতাগুলোকে কেটে নিচ্ছি। আর আমার কাঁচি দিয়ে একটা তোমার কিনতে হবে কাঁচি, ওই ধনে পাতা লঙ্কা টঙ্কা কাটার জন্য। তো এই যে বড় কাঁচি যেটা আমি এমনি কাজ করা হয় সেটা দিয়েই কাট কাটি, তো কোনো অসুবিধা নেই, কারণ ওই কাঁচিটাও ভালো। হ্যাঁ, তো এই যে কাটছি। আর থোর বসানো আছে, আর প্রেশার কুকারে বসা বসানো আছে তোমার ওই ফুলকপি আর গাজরটা। তো ওগুলো হালকা সিটি মারা হয়ে গেছে, এমনি গ্যাসটা বন্ধ করে রেখেছি। তো মাকে বলছিলাম যে মা একটা কাঁচি কিনতে হবে ছোট্ট দেখে, ওগুলো বেশ ভালো লাগে ওই কাঁচিগুলো, ছোটো ছোটো কাঁচি হবে বেশ ভালো। আর লেপটা রোদে দিয়েছিলাম, রোদে দিয়ে তুলে রাখলাম আজকে বাক্সেতে, ওপরের ঘরে এই কোনার ঘরটায় এই বাক্সেতে, কোনার ঘরে বাক্স থাকে তো বাক্সের মধ্যে তুলে রাখবো। তাই বাবু আর আমি এসছি, কারণ এই বাক্সটা না একজন ধরতে হয়, তা নাহলে একা একা তুলে রাখা অসম্ভব ব্যাপার। আর কার্পেটগুলোও তুলে রাখবে বাবু আছে, বাবু ঝেড়ে টেরে পুরো একদম পয় পরিষ্কার করে তারপরে দুখানা কার্পেট তুলে রেখেছিল, মানে দুপুরবেলার দিকে শান আর বাবু মিলে। আর আজকে বাবু চলে যাবে, মনটা একটু খারাপ লাগছে। আর মা থেকে যাবে, মাকে রেখে দেবো কয়দিনের জন্য।
শীত তো প্রায় চলে যাওয়ার মতো, মানে মতো কি চলেই গেছে অলরেডি। তো শীত চলে গেছে, তার জন্য একটা লেপ তোলা হয়েছে, আর ব্ল্যাঙ্কেটটা বাইরে আছে, আর আর একটা লেপ রয়েছে, সেটা মা ওয়ার দেবে, মানে কাপড় এনেছে সেটা দিয়ে ওয়ার দেবে, দিয়ে তারপরে হচ্ছে গিয়ে ওটাও তোলা হবে এই তোমার এই ট্রাঙ্কের মধ্যে। তো ওই যে বাবু আমাকে হেল্প করতে এসছে, তো আমরা দুজনে মিলে লেপটা ভরলাম, আর তারপর নিচে যাব। আরে না, কালকে দিয়ে শুরু হয়েছে। এত সকাল সকাল উঠে গেছিস? কটা বাজে? নটা বাজে। পরীক্ষা দিতে যাবি না? ওটসের খিচুড়ি মা বসিয়ে দিয়েছে, অলরেডি হয়েও গেছে, শুধু ফুটলেই হয়ে যাবে। তো আমি কোনোটাই ভিডিও শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে। একটুখানি ধনে পাতা দেবে, ব্যাস হয়ে যাবে, ঠিক আছে। তো এরকমভাবে রেডি করলো রেডি করলো সেটা দেখাতে পারলাম না।
চারটে জিনিস পাচ্ছেন মাত্র একশো টাকায়। চারটে জিনিস পাচ্ছেন মাত্র একশো টাকায়।
লাল প্লাস্টিকের একটা লাল
কি কি দেবা?
টানার সাবুন, লাল সাবান,
সুযোগ নিতে চলে আসুন তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলে আসুন,
কি কি দেবা একশো টাকায়?
এই চারটে জিনিস
আমরা চলে গেলে কিন্তু
এই গামলা?
গামলা নেবে,
আর এই
হ্যাঁ
একটা বাসন মাজার লিকুইড জেল,
সুযোগ পাবেন না।
হ্যাঁ,
সেল সেল সেল, বিরাট সেল চলছে।
চারটে। আর ও
মাত্র একশো টাকায় পাচ্ছেন চারটি জিনিস।
ব্লিচিং, এই যে বস্তায় ব্লিচিং। আর যদি গামলা না নেন তাহলে বালতি নিতে পারেন।
পাচ্ছেন এক লিটার ফিনাইল, একটি প্লাস্টিক
গামলা।
গামলা যদি না নাও তাহলে বালতি নিতে বালতি।
বড় গামলা, পাঁচশো ব্লিচিং।
আজকে আবার করব পালং পনির, তো মাকে রান্না করে খাওয়াবো, বুঝলে তো। মা আমার ভিডিও দেখে তো বলছে পালং পনিরটা করে করিস তো, দেখবো কীরকম খেতে লাগে। তো পালং পনিরের জন্য আমি মশলা হিসাবে নিয়ে নিয়েছি তোমার, আজকে নিরামিষ যেহেতু সব নিরামিষ মশলা, পোস্ত, জিরে, লঙ্কা, টমেটো, আর একটুখানি ইয়ে দিয়েছি দারচিনি, ঠিক আছে। এটা পেস্ট করে নিয়েছি। আর এটার মধ্যে পালং শাক সিদ্ধ করে তোমার ইয়ে করা, মিক্সিতে পেস্ট করে নিয়েছি, খুলতে পারছি না এক হাতে, টাইট, ঠিক আছে। তো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এবারে পনিরটাকে হালকা করে ভেজে নেব, ভেজে তারপরে রান্না করব। না, প্রথমে তো এত খারাপ ছিল না। পনিরটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে মশলাটা ভালো করে ভেজে নিয়েছিলাম, নিরামিষ মশলাটা ভালো করে ভেজে তারপরে হচ্ছে গিয়ে পালং শাকটাকে দিয়ে দিয়েছিলাম। তো এর মধ্যে ফ্রেশ ক্রিম লাগে, তো ফ্রেশ ক্রিম আমার কাছে নেই। মা করছে লেপের ওয়ার, এটা হচ্ছে আমার লেপ, তো লেপটা হচ্ছে গিয়ে ওয়ার আছে, তবুও আর একটা করে দিচ্ছে, কারণ ওই ওয়ারটা না কেমন পাতলা হয়ে গেছে। এমনি কাপড়ের তো ওয়ার বেশি মোটা হয় না, পাতলা হয়ে গেছে ব্যবহার করতে করতে কাচতে কাচতে। তো তার জন্য মা এই যে শাড়ি দিয়ে ওয়ারটা করে দিচ্ছে। তো মা তো সেরকম বসতে পারে না, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু মাপঝোপ করছে।
আর আমার এদিকে পনিরটা পুরোপুরি রেডি হয়ে গেছে, আর বেশি ঝোল টানবো না, কারণ আমার বাবু না একটু ঝোল ঝোল পছন্দ করে, ঠিক আছে, ওর জন্য আর ঝোল টানবো না। এবারে একটু ঘি দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। দেখি
হুম, দাও, দিতে থাকো।
বেশি ঘি দেবো না, কারণ কি মা তো হার্টের পেশেন্ট, বেশি ঘি দেবো না, অল্পই ঠিক আছে।
ব্যাস। কার্ডিও কার্ডিওলজি কার্ডিও cardiology cardiology হ্যাঁ,
আর আমারও বেশি ঘি খাওয়া ভালো না।
কার্ডিও করেছে, কার্ডিও।
বা হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছে।
কাকিমা দেখলে তুমি কিন্তু কথা বললে না।
তো পনির এই যে রেডি, ওই যে ডাকছে, বলছে ভাই কই। পনির রেডি হয়ে গেছে।
ও, আমি যাচ্ছি ওইদিকে।
আজকে হচ্ছে নিম বেগুন, এই যে নিম বেগুন হচ্ছে। নিম বেগুন খাওয়া খুব ভালো, কিন্তু শান খেতে চায় না। এমনি তোমার উচ্ছে সিদ্ধ খাবে, কিন্তু নিম বেগুন খাবে না। হুম, আমার ভালো লাগে নিম বেগুন। এই মা আসলেই হয়, মা একটু নিম বেগুনটা না সুন্দর করে রান্না করতে পারে, আমি খুব একটা পারি না, ওর জন্য মাকে বললাম কি মা তুমি নিম বেগুনটা করো।
হ্যাঁ, ভালোভাবে পরীক্ষা দিয়ে পাশ করে যাবে একবারে। হ্যাঁ হ্যাঁ
একবারে পাস তো হবে একবারে। ও, ফার্স্ট ডিভিশন পেতে হবে।
পাশ করলে হবে, ভালো ভালো রেজাল্ট করতে হবে। ও সাবধানে যেও তাহলে।
হ্যাঁ।
কি হলো, মোবাইল নিয়েছো দুটো?
হুম, এই তো।
বাবুর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে বাড়ি যাচ্ছে। আর মা থাকলো কিছুদিন শানের পরীক্ষার জন্য। সাড়ে তিনটে, এখনো অনেক দেরি, এখনো অনেক দেরি, দুটো একান্ন বাজে।
হ্যাঁ, আসি। হ্যাঁ, আপনারা পরীক্ষা পরীক্ষা ভালোভাবে
হ্যাঁ হ্যাঁ,
দেখা, এখন আর কিছু করতে হবে না, এখনো করে দেখাবি।
না না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফোন করো,
হ্যাঁ।
ফোন করো, হ্যাঁ ফোন করো বাড়ি গিয়ে। হুম, দুপুরবেলা ভাত নিয়ে বসে গেছি। এখানে আছে থোর ভাজা আর নিম পাতা, শসা, দুটো লঙ্কা, এখানে টক দই, এখানে পালং পনির। আর মাও খাওয়া শুরু করেছে। তো বাবু চলে গেল, বাবুর তো খাওয়া হয়ে গেছে, আমরা আমি আর মা খেতে বসেছি, আর শানেরও খাওয়া হয়ে গেছে। এই গরমকাল আসলো আর ঘামার দিন চলে আসলো, আমার দিনের মধ্যে মনে হয় পাঁচ ছটা নাইটি চেঞ্জ করতে হবে। আর এরকম চুল ছেড়ে রাখা বা বা অসম্ভব, চুল সবসময় টিক্কির ওপরে রাখতে হবে উঠিয়ে। আর গরমকাল আসলে আমার অবস্থা খারাপ হয়ে যায়। আমার শীতকালই বেস্ট, যতই ঠান্ডা পড়ুক না কেন, যতই তুষারপাত হোক না কেন, তবুও শীতকাল আমার কাছে বেটার গরমকালের থেকে। গরমকাল আমি সহ্য করতে পারি না, একদম সহ্য করতে পারি না। হ্যাঁ, তো সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে আটটা বাজে দশ মিনিট বাকি। আর আমি এখন চাটা খেয়ে বসেছি। চা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, সাতটার সময় চা খাওয়া হয়ে গেছে। আর শান ওই ঘরে পড়ছে, শানের কালকে ল্যাঙ্গুয়েজ পরীক্ষা, ফার্স্ট পরীক্ষায় ল্যাঙ্গুয়েজ। হুম, তো পড়ছে ল্যাঙ্গুয়েজ আর কি পড়বে, ও লিটারেচার পড়ছে, বলছে লিটারেচার পড়ি আমি। তো তোমরা একটু আশীর্বাদ করো শানকে, যাতে ভালোভাবে পরীক্ষা দেয় আর ভালো রেজাল্ট করতে পারে। তো পড়েছে যেরকম সেরকমই রেজাল্ট করবে, ওটা আমি চিন্তা করি না রেজাল্টে। তো সেরকম এক্সপেক্টও করি না ওর কাছে যে ভালো রেজাল্ট করবে, ঠিক আছে। তো যা ভগবান জানে কীরকম করবে, তো ও জানে ওর প্রিপারেশান কীরকম হয়েছে, আমি তো জানি না। ওর এখন তো বড় হয়ে গেছে, এখন অত বুঝিও না, এখন জানিও না। তো যা করবে করবে, সেটাই আমার কাছে অনেক। তো চলো এখন রাখি, ঠিক আছে। এখন এই বসে আছি শানের পাশে, তো রেখে রেখে দিই তাহলে। সবাই ঘুমিয়ে পড়েছে, আমি এখনও ঘুমাইনি। আমি হচ্ছে গিয়ে বারোটা বাজে, এখনও টিভি দেখছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো টাটা, বাই, গুড নাইট।